Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, রাস্তা থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম, যেহেতু যাচ্ছি বাড়িতে, বাড়িতে বলতে নতুন ভাড়া বাড়িতে। তো যাই হোক, তো আমার তো নিজস্ব বাড়ি বলে কিছুই নেই, তোমরা সেটা সকলেই জানো। তো আমি হচ্ছি উভচর, যাযাবর প্রাণী। ভগবান সবার মানে সবার ওপর দিয়ে যে পাপগুলো আমি করেছিলাম সেইগুলো শাস্তি ভগবান আমাকে দিচ্ছে, আর সবাই হচ্ছে আমার এই অবস্থা দেখে হাসছে, ঠিক আছে। তো যাই হোক, হাসুক দেখি, হাসি বেশি দিন মানুষের মানে পরের খারাপ দেখে যারা হাসে তাদের হাসি ভগবান বেশি দিন দীর্ঘস্থায়ী করে না। তো যাই হোক, দেখো চলে এসেছি। তো তোমাদের দাদা তো যাবে, তোমাদের দাদা তো চলে গেছে ওই বাড়িতে, তো আমাকে আমি তো আর ওই বাড়িতে ঢুকবোই না, যেহেতু আমি বেরিয়ে এসেছি। তো তোমাদের দাদাকে বললাম তুমি মাল নিয়ে আসো, আমি চলে গেলাম দিদার ওখানে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এসেছি আমি, এসে ঘরে মানে ঢুকলাম, আর কথা দেখো কীরকম, মানে যেহেতু ফাঁকা ঘর তো জিনিস নেই, কথা কীরকম খেয়ে মানে ডবল ডবল কেমন একটা সাউন্ড আসছে, তাই না? তোমাদের দাদা ফোন করলো, বললো ট্রলিতে খাটটা তোলা হয়ে গেছে, তো আসছে। তা তোমাদের দাদা মাল আনতে গেছে, তা ওই ভদ্রমহিলা আবার ওখানে ফোন করলাম, মানে ফোন করছিল বারবার, তো দেখলাম ওখানে মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওখানে নাকে কান্না কাঁদছে, মানে ছেলেকে ভুলাচ্ছে। তা তুই তো সারা জীবন একাই থাকতে চেয়েছিলি, তোর দুই ছেলেকে তাড়িয়েছিস, তিন ছেলেকে তাড়ালি, তিনটে ছেলেকেই তাড়িয়েছে। আমার বড় ভাসুর দিল্লি থেকে দশ বছর বাদে এসে ঢুকলো, ওকে দশ মাসও থাকতে দিল না, ও চলে গেল ভাড়া। তো মেজোটা তো চলে গিয়েছে, এখন হচ্ছি আমি, আমি তো গিয়ে দু মাসও থাকতে পারলাম না।
কার সাথে কথা বলছো?
ওই যে আমার ভিডিও,
ও,
দিদা বলছে কার সাথে কথা বলছো, তো হ্যাঁ এটা ভিডিওর জন্য না, এটা আমার বিয়াল্লিশ হাজার টাকা নিয়েছে।
এই ফোনগুলো অনেক দাম না? ও বাবা, আমাদের
ভিডিওর জন্য ভালো ক্যামেরার দরকার না।
ও দিয়ে টাকা হচ্ছে।
আমার তো এখনো মনিটাইজেশন হয়নি, অনেকটা এগিয়ে গেছি, মানে হয়ে যাবে।
কি করে কি কিনবো?
তো যাই হোক, এখন ছেলের সামনে নাকে কান্না কাঁদছে, তো আমি বুঝতে তো পারছি বা আমি এটা জানি। এরপরে ভাড়া থাকলে নিজের বাড়িতেও শান্তিতে থাকতে দিল না, এরপরে ভাড়া থাকলে তোমাদের দাদার দোকানে এসে এসে ছেলেকে বুদ্ধি দেবে, সংসারে অশান্তি বাঁধানোর চেষ্টা করবে। তো যাই হোক, এই লাস্ট চান্স, দেখি তোমাদের দাদা কি করে। কারণ ওকে যদি ব্যক্তিগতভাবে আমার ঘরে আমি আর জায়গা দেবো না, তো যদি জায়গা দেয় তো আমাকে এবার নবদ্বীপ শ্মশানে যেতে হবে, কিচ্ছু করার নেই। কারণ এইভাবে আমি আর চলতে পারবো না, পরিষ্কার কথা। এমনি আমার এই দুঃখ কষ্ট সুখ এইসব ভিডিও নিয়ে মানুষে এমনি রহস্য করছে, মানুষে ভাবছে ভগবান আমার বিচার করছে, তাই না? কিন্তু এরকমভাবে তো বেশি দিন চলতে পারে না। তো এই একটা মানুষের জন্য আমাদের সংসারে অশান্তি, মানে আমার শাশুড়ি। নিজের বাড়িতে গেলাম, সেখানেও শান্তিতে থাকতে দিল না। আমার ভাড়া বাড়িতে এসে তোমাকে আমি সুখ করতে দেবো আবারও? তোমার বাড়িতে আমি দু মাস টিকতে পারলাম না, আর আমার বাড়িতে আমার সংসারে নিয়ে এসে তোমাকে আমি আবার সুখ করতে দেবো, অত সস্তা? আর তুমি আমার সংসারে অশান্তি বাঁধাবে, আর আমাকে তুমি থাকতে দিলে না। এটা আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে করবে? তোমরাই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।
তো যাই হোক চলো তোমাদের দাদা আসুক, যতটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব। ফ্যান ট্যান লাগাতে হবে, খুব গরম, তো একদিনে তো হবে না, দেখা যাক আগে খাটটা সেট করুক তারপর। তো আলমারি শোকেস হয়তো আনবো না, কারণ আলমারিটা মানে এত জায়গায় ভাড়া জিনিস টানতে টানতে না মানে পায়া টায়া সব ভেঙে গেছে, শোকেসের কাচ ফাচ সব ভেঙে গেছে। তো শোকেসটা কিনবো। তো ওই যে যে মানে হকার লোনটার জন্য যোগাযোগ করেছিলাম, সেকেন্ড লোনটা অ্যাপ্লাই করতে হবে, তো ওইটা পেলে আমি শোকেস আর আলমারিটা, বা তোমাদের দাদা বলছে আলমারি কিনতে হবে না, আলমারিটা যেহেতু আমার ফ্রেমটা মোটা তো বলছে ওটা দোকানে দিয়ে দেবো, ওটা পুরো সারিয়ে দেবে, একদম নতুন হয়ে যাবে, রং করে নেবো। তো দেখা যাক কি করে। তো যাই হোক চলো সঙ্গে থাকো।
এই সাইড করে চাপিয়ে দাও।
তো দেখো মাল একে একে চলে আসছে, একে একে বলতে শুধু খাটটাই আনবো, ওই জিনিসগুলো হয়তো আনবো না, দেখি তোমাদের দাদা কি করে। এই যে ইট সেট করছে, খাটটা আগে সেটিং করতে হবে, আগে খাটটা সেট করি। এই যে এই যে তোষক ফোষক সব একবারে বেঁধে নিয়ে চলে এসেছে, এটাই ভালো করেছে, বালিশ টালিশ সব। ট্রলিতে তো ট্রলিতে তো বেশি ধরবে না, ওই অল্প অল্প করে আনছে। তো তোমাদের দাদা লাইটটাও লাগিয়ে দিল, নাহলে অন্ধকারে খুব অসুবিধা হচ্ছে। তো লাইটটা বুদ্ধি করে নিয়ে এসছে প্রথমে, এটা ভালো হয়েছে। ওই যে লাইটের কথা বলছি, কি বলতো ওই পেছনের জানলাটা বন্ধ করে দিলাম, না হলে অনেকটাই না ওই জায়গাটা ব্লক হয়ে যাচ্ছে। জানলাটা খুলতে গেলে না ওখানে অনেকটাই জায়গাটা ছাড়তে হবে, এবার অনেকটা জায়গাটা ছাড়লে না এই দিকটা, এই যে এই পাশটায় আবার শর্ট হয়ে যাবে। তো অতটা জায়গা তো ওই জানলার পাশে তো মানে ফাঁকা রেখে লাভ নেই, ওর জন্য বললাম খাটটা একদম চাপিয়ে দাও,
নিয়ে আয়, নিয়ে এসে
দিয়ে জানলাটা বন্ধ করে দিলাম। কি বলো তো আমার তো ভিডিও টিডিওর জন্য লাইট ঘরে এমনিই সবসময় জ্বালাতে হবে, আর রিং লাইট তো আছেই, অসুবিধা নেই, আলো বাতাস যেটুকু ঢুকবে ঢুকবে। এই জানলাটা তো পুরো খোলা থাকছে, আর ওই ওপরের জানলাটা খোলা থাকবে, অসুবিধা নেই। ওই জানলাটা খুলতে গেলে মানে খাটটাকে সরাতে হবে।
কীভাবে এরমভাবে এরমভাবে হয়, লম্বা তো লম্বা, তাহলে এটা এইভাবে যাবে,
লম্বা তো
এইভাবে যাবে।
ওই জন্যই তো আমি করছি এইভাবে। এই তো বলছি যে না এইভাবে যাবে কাকা, আমি তাই তো দেখছি।
ভুলে গেছে তোমাদের দাদা কিভাবে করতে হবে।
হ্যাঁ এবার ঠিক আছে, এই আমি তো এইভাবেই দিতে যাচ্ছি, তাহলে আমি জানছি তো এটা এইভাবেই হবে।
বসে আছি তো ওই কাকা তো খাটটা সেট করে দিয়ে চলে গেল, শুধু খাট এসছে আর বিছনাটা এসে বলছে ছশো টাকা দিতে, দিয়ে বলে কয়ে দুশো টাকা দিলাম। আর আগের বারে তোমাদের দাদার একটা বন্ধু মাল নিয়ে গিয়েছিল, সব মাল তিনশো টাকা নিয়েছিল টুকটুকিতে, আর উনি একটা খাট আর একটা বিছনা এনেই দুশো টাকা নিয়ে চলে গেল। সময় খারাপ হলে এটাই হয়। তো যাই হোক, খাটটা সেটিং হয়ে গেছে, তোমাদের দাদা ফ্যানটাও লাগিয়ে দিল। চলো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো ফ্যান লাগানো হয়ে গেছে, এই যে খাট সেটিং হয়ে গেছে, বিছনা পেতে নেবো। আর এই যে এইখানে আর একটা ফ্যান লাগিয়ে দেবো। আমাদের রান্নাঘরে যে ফ্যানটা ছিল ওটা লাগিয়ে দেবো, কারণ তাহলে কি বলতো, এখানে যখন আমরা খাওয়া খেতে টেতে বসবো তাহলে দুটো ফ্যান দুদিকে সুবিধা হবে, কারণ এদিকে খেতে বসলে ছা ওই হাওয়াটা অতটা এদিকে আসবে না। তো তারপর দেখো চলে এসেছি। তো তোমাদের দাদা গেল হচ্ছে মালিকের কাছে। তো মালিকের কাছে যাওয়াটার কারণ হচ্ছে ওই টাকা পয়সাটা তো দরকার আছে, তো সেই কারণেই আর কি মালিকের কাছে গেল। তো এখানেও একটা কাকা বসে আছে, তো এই জায়গাটায় বসে আছি। এটা হচ্ছে একদম চাষাপাড়ার মুখে। তো ওই পাশটায় না আমাদের চায়ের দোকান ছিল, তো এই দোকানটার পাশে বসে আছি। তো দোকানের কাকা না গাড়ি নিয়ে কোথায় গেল, তো আমাকে বললো বৌমা তুমি তো এখানে আছো। আমি বললাম আছি কাকা, বেশিক্ষণ না। বললো ঠিক আছে পাঁচ দশ মিনিট তো আছো? আমি বললাম হ্যাঁ পাঁচ দশ মিনিট আছি। বললো তাহলে একটু দোকানটা কিন্তু দেখো। তো কাকা বললাম ঠিক আছে কাকা তুমি যাও, তোমার চিন্তা নেই। তো দেখো এই যে চাষাপাড়ার মুখ একদম, আমি এখানেই বসে আছি। এই যে এইটা হচ্ছে মেয়ের স্কুল, এই যে ফুচকা বসেছে, কি ইচ্ছা করছে জানো তো ফুচকা খেতে, কিন্তু সকাল থেকে যেহেতু ফুচকা খাইনি সেহেতু আর খেলাম না। তো এই যে সামনে যে ফুচকাটা বসেছে চাষাপাড়া বা মানে মুখে, তো এই ফুচকাটা না অসাধারণ করে, আমার না খুব ভালো লাগে এইটা। আর হচ্ছে মাঝে মাঝে যেটা সন্ধ্যেবেলায় খাই একদম বুড়িমাতলায় চাষাপাড়া বারোয়ারির পাশে, তো সেই ফুচকাটা। তো বসে বসে ভাবছি, তোমাদের দাদাকে বললাম, বললো না এখন খেতে হবে না, সকালবেলায় তো শুধু যেহেতু চা বিস্কুট খেয়েছি তো সেই কারণেই আর কি ফুচকাটা খেলাম না। তারপর দেখো বসে থাকতে থাকতে তোমাদের দাদাও চলে এসেছে, ওই যে তোমাদের দাদা আসছে। তো এইবার না আস্তে আস্তে বাড়ির দিকে যাব। কি বলো তো, টাকা পয়সাও সেরকম একটা হাতে নেই, তোমাদেরকে তো আগেই বলেছি। তো জানি সব কিছু সবটাই সামলে উঠতে পারবো, সময় খারাপ হলে এরকমই হয়। তো অভাবের সংসার যেহেতু, দিন আনা দিন খাওয়া সংসার, এইভাবেই আমাদের চলতে হবে। তো এইটা আমার বলতে কোনো লজ্জাও নেই, কোনো সংকোচও নেই, ঠিক আছে। আমার স্বামী যেটুকু ইনকাম করে, আমার স্বামী যেটুকু উপায় করে, সেটুকু আমি সবার সাথে বলবো, এতে আমার লজ্জারই বা কী আছে, আমার লুকানোরই বা কী আছে, তাই না?
তো যাই হোক, দেখো কুলফিটা খেয়ে একটু ঘুগনি খেয়ে নিলাম। তোমাদের দাদা বলল পাউরুটি খাও, আমি বললাম আমি খাবো না, যেহেতু দুটো বেজে গেছে। তো বললো তুমি তাহলে একটা কাজ করো, একটা পাউরুটি নিয়ে দুজনে হাফ হাফ করে খাই। তো বারবার বলাতে তো হাফ হাফ করে দুটো পা একটা পাউরুটি নিয়ে ঘুগনি দিয়ে খেলাম আর চা খেলাম। তারপর দেখো বাড়িতে চলে এসেছি। তো মা দেখো সোয়াবিন রান্না করেছে আর হচ্ছে করেছে হচ্ছে চাল কুমড়োর তরকারি। তো আজকে সোয়াবিনের কালারটা না একদম বাজে হয়েছে, মাকে সে খুব কথা শোনাচ্ছিলাম খেতে বসে। তারপর এই মাসিও এসেছে, ওই যে মায়ের বান্ধবী, একটু দিয়ে চলে গিয়েছে বিকালের দিকেই। তো মা দেখো কেমন করে বসে আছে। মা বউ আবার কি বলবে বলো, ওই খা মানে রান্না করতে গিয়ে দেখছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই। তো আর কি করা যাবে বলো, বয়স হয়ে গেছে, আমাদেরও বলাটা ঠিক না। খুব কথা শোনায়নি, মাকে বললাম তুমি তো একটা লঙ্কার গুঁড়ো আনাই নিতে পারতা বাবাকে দিয়ে। তো দেখলাম না বাবারও শরীর ভালো না, মেয়েকে বলেছে, মেয়েও একবার নাকি দোকানে গিয়েছিল, দিয়ে পরে আর মেয়ে যেতে চায়নি। দিয়ে তোমাদের দাদা বললো ছাড়ো না, ওরকম কালার হয়েছে কী হয়েছে, কিন্তু খেতে কিন্তু তরকারিটা না ভালোই হয়েছিল। তো যাক, তবুও না মনে মনে ভাবি মা তো আজকে রান্নার তরকারির রং সাদা হোক, তরকারির রং লাল হোক, সেটা আলু সিদ্ধ ভাত হোক আর মাংস ভাতই হোক, তাও তো মুখের সামনে করে রেখেছে না। মানে ভয়েস দিতে গিয়ে সেটাই খুব কষ্ট হচ্ছে, কিছু কথা মনে পড়ে যাচ্ছে যে মা তো মাই হয়, তাই না? যে যেভাবেই যেভাবে আসি না কেন, যে কোনো মুহূর্তেই মুখের সামনে তো করে রেখেছে, এসে তো রান্না করা খাবারটা তো পেয়েছি স্নান টান করে। তো তাই তোমাদের দাদা বলছে সেটা তরকারি সাদাই হোক আর লালই হোক, সে মানুষটা করে তো রেখেছে, সেইটাই। তো যাই হোক, এটা হয়তো আমার এমনি হলে আমাকে হোটেলে খেতে হতো, বা হয়তো আলু সিদ্ধ ভাত করে খেতে হতো, কেউ তো করে দিত না। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে সন্ধেবেলায় তোমাদের দাদার আমি বেরোলাম একটু ঘুরতে। তো ভেবেছিলাম একটু ওপো সেন্টারে যাব, তো আমার মোবাইলের কভারটা না নিতে হবে, পেছনটা না লাল লাল হয়ে গেছে। তো এই কভারগুলোর এটাই একটা ডিস্টার্ব, কোম্পানির যে কভারগুলো। তো গিয়ে দেখছি মানে ওপো সেন্টারটা বন্ধ হয়ে গেছে, তো আগামীকাল আবার যাব। আর মেয়েকেও স্যার পড়াতে এসছে সাতটার সময়, তো ঘরে বসেই বা কী করবো বলো। তো মা মার মতন কাজবাজ করুক, আমি তোমাদের দাদাকে বললাম চলো একটুখানি আমরা ঘুরেই আসি গা। তো দুজনা মিলে হাঁটতে হাঁটতে বেশ বেরিয়েছি। তো বেরিয়ে দেখলাম যে ওপোর সেন্টারটা বন্ধ হয়ে গেছে। তো আগামীকাল সকালবেলায় যখন বেরোবো তখন যাব। তো কি মনে হলো, তো চলে আসলাম মার্কেটে। দেখো কি সুন্দর লাগছে, শ্রাবণ মাস, সবাই নাকি স্বামীর মঙ্গলের জন্য পরে শুনেছি। তো ভিডিওতে, ভ্লগে, রিলসে, তারপর আমাদের এখানেও সবাইকে দেখছি, তো সব বউরাই দেখছি হাতে না সবুজ কাচের চুড়ি পরছে। কোনোবার আমি পরিনি। ওই দেখো এই বোনটাও কিন্তু পরেছে দোকানের, ওর হাতেও দেখো হাত ভরা চুড়ি, কি ভাল লাগছে না দেখতে। তো ভাবলাম পরেই নি। তো কি হলো যেন দুটো তিনটে দোকান ঘুরে না আমার হাতের সাইজটা হলো না, তো একদমই না ছোট হয়ে যাচ্ছে। তো অন্যটাও দেখলো, কিন্তু আমার হাতের সাইজটা আসছে না। আসলে সবই বলছে কি বড়গুলো না শেষ হয়ে গেছে, তো এই দোকানেও না হলো না, ওই বোনটার কাছেও হলো না, এই দোকানেও না হলো না। মনটা খারাপ হয়ে গেল, যা আমি কি তাহলে পরতেই পারবো না? এই যে আমার হাতে যেই সাইজটা, ওই দেখো ওইটা ঢুকবে, তো ওইটা সাইজ হচ্ছে না, সব ছোট। এবার অত চাপাচাপি করে ঢুকিয়ে এই ভাইটা বলছিল যে তুমি যদি পরো তো ঢুকিয়ে দিচ্ছি। তো দেখলাম না, কাচের চুড়ি ওরকম চাপাচাপি করে ঢুকতে গিয়ে ভেঙে যাবে। তো দেখলাম না, তোমাদের দাদা বললো অন্যদিকে চলো। তো সামনে এগোতেই এগুলো হচ্ছে চুড়ি রাখে এইসব দোকানগুলোতে। তো একই জায়গায় পুরো সান্যাল মার্কেটের ভেতরেই দোকানগুলো। তো তারপর দেখো অবশেষে হয়েছে। আমার না এই কালারটা খুব সুন্দর লাগে। তো ওই কালারগুলো একটু গ্লজি গ্লজি ছিল কিন্তু লাইট, কিন্তু এই ওই দেখো ওইখানে আরেকটা কালার আছে, ওই কালারটা ছিল, কিন্তু আমার না এই একটু কালচে ডিপ কালারটা ভালো লাগে। আর এই কালারটাই দেখছি না বেশি সবাই পরছে। তো এক ডজনই পরে নিলাম। আমি ছটা পরছিলাম, ছটা কুড়ি টাকা, আর এক ডজন হচ্ছে চল্লিশ টাকা। তো তোমাদের দাদা বললো না এক ডজনই পরে নাও। তো একটু মোটা মোটা দেখে বেছে বেছে নিলাম, বেশ ভাল লাগছে। কি বলো তো, পাতলা পাতলা একদম সরু সরু, তো ওইগুলো পরলাম না, তো একটু মোটা মোটা বেছে বেছে পরে নিলাম। তো তারপর আসলাম ফুচকা খেতে। সকালবেলায় না ফুচকা খাওয়ার লোভটা না মানে থেকে গেছিলো, যেহেতু খালি পেট তোমাদের দাদা খেতে দিল না। তো এই যে চাষাপাড়া বুড়িমা মন্দিরের পাশে খুব সুন্দর দেখো লেখাও আছে নিউ বুড়িমা মুখরোচক সেন্টার। তো খুব ভালো, দশ টাকা করে খেলাম, বেশি খাইনি, যা গরম পড়েছে তোমাদেরকে আর কি বলি। তো দেখো কি সুন্দর লাগছে না বুড়িমাতলা মায়ের মন্দিরটা, দেখো অসাধারণ, তাই না? তো এত ভালো লাগে। তো আগে না মায়ের ছবিটা না এখানে রাখা ছিল না, তো এখন না নতুন করে বেশ দু মাস মতন হলো তো মায়ের ছবিটা এখানে করে দিয়েছে, খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো যাই হোক, এখান থেকে চলে যাব একটু মোমোর ওখানে, মানে মোমোর দোকানে যাব। তো মেয়ে তো মোমো নিতে বলেছে, তো মেয়ের জন্য মোমো নেব। তো এটা হচ্ছে যশোরেশ্বরীর সামনে, মেয়ে এখান থেকেই মোমো খায়। তো এক সপ্তাহ আগেই মোমো খেয়ে গেছে, তখনও না তিরিশ টাকা নিয়েছে কাকা। তো আজকে না একেবারে চল্লিশ টাকা। আমার ননদের বাড়ির থেকে আসার সময় যেই মোমোটা খেলো বেজিখালির মুখে, সেটা চল্লিশ টাকা নিয়েছিল। তো আমি ভাবলাম হয়তো দাদার মোমোগুলো একটু বড় বড়, মাংসটা অনেক বড় বড় দিয়েছিল, তো সেই কারণেই হয়তো চল্লিশ টাকা নিল। কিন্তু না, এই কাকার কাছে পাঁচটা মোমো দিল আগের মতনই, সেই বেশি বড় না, মাঝারি সাইজের, কিন্তু সেই চল্লিশ টাকাই নিল। বললো দামটা মা বেড়ে গেছে। তো যাই হোক, তো কিছু করার নেই, জিনিসের দাম বাড়ছে, তো সেই কারণেই হয়তো বেড়ে গেছে। আর তারপরে কি বলো তো, পৌরসভা না প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মানে এলাকাতেই, তোমরাও হয়তো জানো, দোকানগুলো সব তুলে দিচ্ছে, তো কাকাদের বসতেই দিচ্ছে না রাস্তার ওপরে, সব দোকানপাট ভেঙে দিচ্ছে। আমাদের এখানে তো বেশিরভাগ সব দোকানই ভেঙে দিয়েছে। তো কোথায় বসছে না বসছে হয়তো দামটা বাড়িয়ে দিয়েছে, তাই না? তারা যদি একদিন বসে পাঁচ দিন বসতে না পারে তারা খাবে কি, তাই না? তো এটা চিন্তা ভাবনা করলাম যে না তাহলে ঠিকই আছে, সবার কথাই তো চিন্তা করতে হবে। তো তারপর দেখো মেয়ে মোমো টোমো খাওয়া হয়ে গেল, তো খানিকক্ষণ করে খেতে বসে পড়েছি। তো তোমাদের দাদা মেয়ে ভাত খেলো, তো আমার তো তরকারির দিকে আর মনই গেল না, যেহেতু বাবা আম এনেছিল। আমার না রুটি দিয়ে আম খেতে খুব ভালো লাগে, এই সরি আম দিয়ে রুটি খেতে না খুব ভালো লাগে। তো মা আর আমি আম দিয়ে রুটি খাচ্ছি, তরকারি যে খাইনি তা না, তরকারিও খেয়েছি। তো তারপর দেখো তোমাদের দাদা ব্যাপার নিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে গুড নাইট। আর সত্যি কথা বলতে আমি না ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম, যেহেতু লেট হয়ে গেছিলো, লাইভে বসতে হবে, তো এই আর কি, সেই কারণেই ভিডিওটা আর আমি শেষ করিনি। তো সকালবেলায় ভিডিও এডিট করতে তারপর ঘুম পেয়ে গিয়েছিলো, থাম্বনেলটা বানিয়েই না ঘুমিয়ে পড়েছি। সকালবেলা এডিট করতে গিয়ে দেখছি এই পরিস্থিতি, তো কী আর করা যাবে। তো চলো সবাইকে গুড নাইট, কালকে আসবো আবার। তো।